বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 28শে ফেব্রুয়ারি নতুন একটি দল বাংলাদেশে যাত্রা শুরু করতে যাচ্ছে। আমরা বাংলাদেশে আমাদের দুর্ভাগ্যর কারণ আমরা শুধুমাত্র নিজেরা। কেননা দেখেন, নাহিদ ইসলাম যখন উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলো, বাংলাদেশের ইতিহাসে এমন আর একটা নজির আপনি দেখাতে পারবেন কিনা একটু দেখান পারলে, দেখানো উচিত। যে দলগুলো, অনেকগুলো যে মানুষগুলো এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছিল তাদের দেখানো উচিত। তিনি পদত্যাগ করলেন, করার পরে তাকে নিয়ে যে বিষয়টা বলা হচ্ছিল সেটা হচ্ছে তার ইনকাম। সে তার ইনকামটা ওপেন করে দিল, ইনকাম সোর্স। এখন কথা হচ্ছে, আপনি যে দলটা পছন্দ করেন বা যে মানুষটাকে পছন্দ করেন, আপনি সেই দল বা সেই মানুষটাকে প্রশ্ন করতে পেরেছিলেন কিনা যে আপনাদের সম্পত্তির হিসাবটা এবার দেন? পেরেছেন না। নাহিদেরটা লাগবে, ছাত্রদেরটা লাগবে। ছাত্ররা যারা নতুন এখন আসতে শুরু করেছে তাদের হিসাব লাগবে, তারা কোথা থেকে কি ইনকাম করতেছে, অনেক ফুলে ফাঁপে একদম হয়ে গেছে, সব কিছু লাগবে। কিন্তু আপনার দলের কারো লাগবে না। এটা হচ্ছে আমাদের মানসিক একটা সমস্যা। এর আগে এত সংখ্যক ইয়ং জেনারেশন, যাদের ভিতরে অধিকাংশই হচ্ছে মেধাবীর কাতারে আছে, এই যে একটা এখন নতুন যাত্রা শুরু হচ্ছে, এই যাত্রার সাথে যারাই রিলেটেড আছে আপনার আশেপাশে একটু দেখেন যে অধিকাংশই কিন্তু একাডেমিক বা তাদের ব্যক্তিগত যে কাজটা তাদের করা উচিত সেই কাজটায় তারা মোটামুটি না ভালো মাত্রই সাকসেস বা এগিয়ে যাচ্ছে। আর কোথাও কি আপনি এভাবে দেখেছেন? দেখেন নাই। আছে কি না দেখেন না। গত 15 থেকে 16 বছর বা এর আগে স্বাধীনতার পরবর্তী এই যে 52-53 বছরে ছাত্র আন্দোলনের বিপরীতে কোনো কিছু বাংলাদেশে হয় নাই। ভাষা আন্দোলন থেকে শুরু করে যাই দেখেন, কিন্তু প্রত্যেকটা আন্দোলনের পরে যেটা হয়েছে, যেসব ছাত্ররা এই আন্দোলনগুলো করেছিল তারা বিভিন্ন দলে ঢুকে গেছে, আবার কিছু কিছু যায় না। যেমন ভাষা সৈনিক বলে একজন কিছু মানুষদের আমরা দেখতাম ভাষা সৈনিক, আবার মুক্তিযোদ্ধার কিছু মানুষ বিভিন্ন দলে ঢুকে গেছে, আবার কিছু যায় নাই, মুক্তিযুদ্ধের নামে সম্মান পেয়েছে। আবার হচ্ছে এই যে কি ওই যে 91 আন্দোলনে যেটা এরশাদ, স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যেটা হয়েছে সেখানেও সেম হয়েছিল। ছাত্ররা তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য হচ্ছে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলন করার পরে যারা রাজনীতি কন্টিনিউ করতেছিল বিভিন্ন দল তাদের ভাগ করে নিয়ে গেছে এবং তাদের স্বপ্নগুলো আবার শেষ হয়ে গেছে। শুধুমাত্র এই 24-এ একটু ব্যতিক্রম হয়েছে।
এই যে ছাত্র, যে প্রজন্ম, নতুন প্রজন্মের মানুষেরা একটা বাংলাদেশের স্বপ্ন দেখে, তারা নিজেরা এবার সংগঠিত হচ্ছে এবং মানুষ তাদের ডাকে সাড়া দিচ্ছে। রাজনৈতিক দলগুলো যতই বলুক তাদের সমর্থন ছাড়া কিচ্ছু হয় নাই। হ্যাঁ ঠিক আছে, আপনারা নিজেদেরকে বাঁচানোর জন্যই, আপনাদেরও তো আর কোনো উপায় ছিল না ভাই, ছিল কি না? ছিল না তো। কারণ আপনাদের ডাকে সাধারণ মানুষ ডাহা নামে নেয়, গত এত বছরগুলোতে নামে নাই তো। আপনাদের দলকে পছন্দ করে এমন মানুষগুলোও নামে নেয়। তো সেখানে এই সাধারণ আম জনতা, সকল মানুষ নতুন একটা আশা দেখেছে যে আচ্ছা এদের জন্য আমরা শুরু করি তাহলে। সেই শুরুটা হয়েছিল এবং রাজনৈতিক দলগুলো হয়তো আশা করেছিল যে এখানেই শেষ হয়ে যাবে, এই নেতারা হয়তো আবার বিভিন্ন দলে চলে যাবে বা এটি করবে বা ব্যর্থ হবে। ব্যর্থ হইলে তারা আবার দেখা গেল একটা দল চলে গেল, এখন আরও কিছু দল আবার চলে আসলো, তারা সুন্দর মতো আবার একটা ভালো একটা তাদের ইনকাম বা যেটাই হোক, কিছু ইনকাম তো আছে, না থাকলে তো চলে না। রাজনীতি যারা করে, ফুল টাইম রাজনীতি যারা করে, একটু জিজ্ঞেস করেন না ভাই, আপনার দলের লোকদের একটু জিজ্ঞেস করেন যে কোথা থেকে টাকা পায়, কিভাবে পায়, কেন পায়, তাদের সোর্সটা কি, এগুলো জিজ্ঞেস করা উচিত আপনার জন্য। কারণ আপনি আপনার নিজের পেটে খান, নিজের পেটে কাজ করেন, কিন্তু আপনার সাপোর্ট নিয়ে আপনাকে দেখিয়ে তারা কিন্তু আপনার অধিকারকে হরণ করে। সুতরাং এই 28শে ফেব্রুয়ারি ছাত্র জনতার যে জাগরণ, এবং সবচেয়ে বড় যেটা এই আন্দোলনে আমি যেটা দেখতেছি বা এই যে জাগরণটাই আমি যেটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে, যে সেটা হচ্ছে মেধাবী কিছু প্রজন্ম বা নতুন এই যে ইয়ং জেনারেশনরা রাজনীতি বিমুখ হয়ে গিয়েছিল, কিছু কিছু বয়স্ক বুড়া এরা আর কি একটা পোস্ট পজিশন নিতেছিল এবং সমাজের যারা এডুকেশনের বাইরে থাকে এদেরকে নিয়ে হচ্ছে তারা একটা মিছিল মিটিং করতেছিল। এই বোধহয় ফার্স্ট যে একই সাথে ক্লাসে যায়, একই সাথে রাজপথে আসে, তাদের অধিকার নিয়ে কথা বলে, সেই জেনারেশনটা এখন এসেছে। সুতরাং এটা আমাদের জন্য পজিটিভ, নয়তো বেইমান বেইমান বেইমানে ভরে যেত আমাদের দেশটা, সব বিদেশের কাছে বিক্রি হয়ে যেত। এখন আশাবাদী আমরা যে হ্যাঁ, একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে একটা মানুষ, একটা জনশক্তি সংঘবদ্ধ দরকার ছিল, সেটা তৈরি হচ্ছে। আপনাদের উচিত, প্রত্যেকের উচিত, রাজনীতি মানেই যে কলুষিত, রাজনীতি মানেই নোংরা, রাজনীতি মানেই যে অনেক খারাপ কিছু, সেই জায়গাটা কিন্তু এখন ক্লোজ করে দেওয়ার সময় হয়েছে এবং আপনার নিজ জায়গা থেকে আপনাদের এখানে অংশগ্রহণটা করতে হবে, করতে হবে। আপনি এদের সাথে আসেন, অংশ নেন, অন্য দলে যান, অংশ নেন, কিন্তু কথা হচ্ছে নাহিদের যেমন সম্পত্তির হিসাবটা বের করেছেন এবং সেও দিয়েছে এবং পদ থেকে পদত্যাগ করেছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য যে যারা, তাদের জন্মসূত্রটাও কিন্তু ক্ষমতার বাইরে থেকে এভাবে হয় নাই। বিএনপির যখন জন্ম হয়েছিল, শহীদ জিয়া তখন ডাইরেক্ট ক্ষমতায় ছিল, ঠিক আছে? সুতরাং আপনার নিজের নেতাদেরকেও একটু কোশ্চেন করা শিখুন। আপনার নিত্য নৈমিত্তিক চলার ক্ষেত্রে যে অধিকারগুলো দরকার আছে, সেই অধিকারগুলো বিষয়ে আপনার নেতার কথাটা শুনেন। এটা আপনার জন্য, আপনার সন্তানের জন্য, ভবিষ্যতের জন্য ভালো হবে। শুধুমাত্র ব্যক্তি এবং দলের প্রতি অন্ধ ভক্ত না হয়ে আপনি আপনার অধিকার বুঝে পাচ্ছেন কিনা, আপনার বিবেকের কথা অনুযায়ী আপনার নেতা আপনি পাচ্ছেন কিনা, সেই জায়গাটায় মনোনিবেশ করুন, এতে আপনি লাভবান হবেন। তো জাতীয় নাগরিক পার্টির এই যাত্রা অবশ্যই শুভকামনা। সারা বাংলাদেশের মেধাবী মানুষগুলো, তরুণগুলো এবং তারা গ্রামের মানুষদের নিয়ে আরও জাগরণ তৈরি করে সুন্দর একটা বাংলাদেশ গঠনের পথে এগিয়ে যাক, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম।